গেলে আর তারপর দেওয়ার জন্য ইয়ে মানুষের ধৈর্য থাকবে না, আমাদেরও ধৈর্য থাকবে না। সেই জন্য প্রত্যেকে অনুরোধ করছি একটু আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
প্রসাদ বিতরণী।
এবছরে আমাদের নিমতা অঞ্চলের প্রথম আমরা একটা ঘোষণা করেছি, প্রতিমা বরণে পুরস্কার, প্রতিমা বরণে পুরস্কার। সুতরাং প্রতিমা বরণ করে আপনি আপনার পুরস্কার জিতে নিন। সুন্দরভাবে প্রতিমা বরণ করলে আপনি পুরস্কার পাবেন। সেইভাবে আপনি প্রতিমা বরণ করুন। এবং আমাদের অবজারভেশন ওখানে হচ্ছে, আপনারা কেউ মনে করবেন না এটা কোনো রকম ইচ্ছাকৃতভাবে কাউকে দেওয়া হয়েছে, সেই রকম কোনো ব্যাপার নয়। আপনারা এই বরণে পুরস্কার পাবেন। আমাদের ওখানে অবজারভেশন করা হচ্ছে, অবজারভেশনে যিনি প্রথম স্থান অধিকার করবেন তাকে আমরা একটা পুরস্কার দেব।
বাম্বা, মিস্টার বাম্বা, তোকে পপুলার করে দিলাম তোকে।
এই নীলকঞ্চলের প্রথম বরণের পুরস্কার।
আমার You-Tube চ্যানেলে সাড়ে তিন হাজার লোক তোকে দেখছে, মিস্টার বাম্বা। এর গোপটা আমি দেখাচ্ছি, গোপটা এনার মতন মানাবে।
নিমতা আঞ্চলিক নববার্ষিকীর পূজা কমিটি পরিচালনা এবং বিটি রায়ের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও যে বৈশাখা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল গত ষষ্ঠীর দিন, সেই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে প্রথম স্থান, দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থানে তাদের আজকে পুরস্কার দেওয়া হবে।
বাকি মুখ পুরো দেখালাম না, বাকি মুখটা দেখাচ্ছি না, শুধু গোপটা দেখাচ্ছি। এরকম গোপ চাই, ফ্রেঞ্চ কাট গোপ। যাই হোক, আর যাবো না আমি এখন, আর ভাল লাগছে না। আমি পাঁচ ছ দিন বার করে গেছি, আর ভাল লাগছে না। ও শালা আর যাবো না।
আমাদের পুরস্কার আর কিছুক্ষণের মধ্যে দেওয়া হবে আমাদের এই অস্থায়ী পূজা মণ্ডপের স্টেজ থেকে।
বঙ্গ বল, ফোন পে করে দে বল, ফোন পে।
আপনারা যারা পুরস্কার নিতে এসেছেন আর দশ মিনিট অপেক্ষা করুন।
কেন বঙ্কুদা বললো না সেদিনকে সুবিনগরের কাছে দিয়ে দেবে বললো না?
আমাকে এইমাত্র ফোন করে দু একজন জানালো আসছি, সেই জন্য আমরা একটু অপেক্ষায় আছি।
হ্যাঁ, সুবিনগরের কাছে দেবে এরকম টাইপের বললো না? সুবিনগরের কাছে দিয়ে দেবে, দেয়নি?
তাই আপনাদের কাছে একটু অনুরোধ, আপনারা একটু ধৈর্য ধরে বসুন, আমরা পুরস্কার দিয়ে এখনই শুরু করে দেবো।
হ্যাঁ,
দেয়নি। আর ওই ছেলেটা বললো না দুশো টাকা দিয়ে আসবো গিয়ে।
কোন ছেলেটা?
আরে সে লাস্টের দিকে গেলাম,
তোদের ওখানে থাকতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অরুণ পাল, আপনি মঞ্চে চলে আসুন। তপন রায়, তপন রায় আপনি যেখানে থাকুন মঞ্চে চলে আসুন। তপন রায়, তপন রায় আপনি যেখানে থাকুন মঞ্চে চলে আসুন। আমরা আর দশ মিনিটের মধ্যে
ভিডিও করছি না, ইউটিউবে লাইভ করছি। সাড়ে তিন হাজার লোক দেখছে আমার, নয়তো পুরো তো একবার দেখবে না, কেউ হয়তো পরে দেখবে।
দশ মিনিটের মধ্যে এই পুরস্কার দেবো। তপন রায়,
ঠিক আছে, এই যে ব্যানারটা লাগিয়েছি না, এটা তো দেখাতে হবে নাকি? সানায়া রিপেয়ারিং, জায়গায় জায়গায় সব জায়গায়। আমাদের ট্যাগলাইন কি? জায়গায় জায়গায় সব জায়গায়।
আমরা
কে? সানায়া রিপেয়ারিং অ্যান্ড ট্রেনিং।
আমাদের এই অনুষ্ঠান শুরু আগে হওয়ার আগে কিছু না কিছু মানুষের
তোর বাসের পেছনে মারবো, কত টাকা নিবি বল?
কথা আলোচনা থেকেই থাকে।
তোর বাসের পেছনে মারবো।
তাই।
ট্যাগ ট্যাগলাইন তো জায়গা।